Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই দিনী ভাই বোনেরা, এই যে দেখতেছেন আমরা ভিডিও কলে যে রোগীটার কাজ করতেছি, সে আসে এখন বর্তমানে মালয়েশিয়াতে। তো আমরা এই এই ভাইটিকে যে সমস্ত চালান জিনগুলো ডিস্টার্ব করতেছিল ওই জিনগুলো আমরা ধরে নিয়ে আসছি। এখন আমরা ওই জিনগুলোর সাথে কথা বলবো। আসুন দেখি ওরা কয়জন আছে এবং রোগী কি কি ক্ষতি করছে এবং কতদিন যাবত রোগী ক্ষতি করতেছে। এই ইয়াসিন ভাই সামনে আসেন।
আসসালামু আলাইকুম।
কয়জন নিয়ে আসছেন?
পঁচিশ জন।
পঁচিশ জন, ঠিক আছে। সবগুলো হাত পা বাইরে সামনে পাঠান।
সবগুলো হাত পা সাড়ে সাড়ে দেওয়া জাদু শক্তি নষ্ট করে এবার চান্দে ফাটাও।
এই তোমরা কয়জন আছো?
অনেকগুলো।
অনেকগুলো। কি ক্ষতি করছে রোগীর?
সাত বছর ধরে।
সাত বছর যাবত। কয়জন আছো তোমরা? পঁচিশ জন।
পঁচিশ জন।
কি ক্ষতি করছে রোগীর?
রোগীর উপরে মাথা চব্বিশ ঘন্টায় ধরা থাকে, কাজ কাম করতে পারে না, জ্বালা পোড়া আর বুকে সবসময় বান্ধে, মাথা শরীর অতিরিক্ত একবারে দুর্বল করে ফেলেছে।
আর হ্যাঁ,
অনেক শারীরিকভাবে একবারে সবসময় দুর্বল থাকে, কাম কাজ করতে দেয় না। তারপরে শারীরিকভাবে পুরো ফ্যামিলির ভিতরে সবার উপরে চালান করে দিয়ে
এই হাসান ভাই শুনছেন? কি ক্ষতি কি ক্ষতি করছে শুনছেন?
জি জি
ঘুমাইতেও দেয় না,
জি জি
আপনার ঘুম আপনারে ঘুমাইতে দেন, আপনার ঘুমের সমস্যা হয়, মাথা ব্যথা হয়, বুকে বাঁধতে মতো লাগে, কাজ কাম করতে পারেন না, এগুলো হয় আপনার?
সময় মাথা যন্ত্রণা।
জি
এগুলো হয়? কথা বলেন, এগুলো হচ্ছে?
জি
একটু জোরে বলেন।
জি জি হয়।
আচ্ছা, এই তোমরা আসো কতদিন যাবত?
সাত বছর।
এই সমস্যা আপনার সাত বছর, ঠিক আছে।
জি।
আপনি ফিল করতেছেন কতদিন যাবত?
তিন বছরের বেশি।
আপনি তিন বছর ফিল করতেছেন, এর আগে বুঝেন নাই?
জানি না।
আচ্ছা,
হালকা।
সমস্যা আগে করছে কিন্তু আপনি তিন বছরের মধ্যে ফিল করতেছেন। এবং শুধু আপনি না, আপনার পুরো ফ্যামিলি কিন্তু চালান জিনে আক্রান্ত।
জি।
হ্যাঁ, আমার কল আসতেছে তো এই কারণে সমস্যা হচ্ছে।
হুম। এখন এই জিনগুলো সাত বছর আগে চালান দিয়ে দিয়েছে, আপনি তিন বছর আগে থেকে বুঝতে পারতেছেন। এখন আপনার মাথা ব্যথা দেয়, বুকে বাঁধের মতো লাগে, বুকে চাপ দেয়, কাজ কাম করতে আপনি পারেন না, আপনার ঘুম ঠিক মতো হয় না, এগুলো ঠিক আছে তো নাকি? হ্যাঁ, আপনি আর কি ক্ষতি করো তোমরা?
জি।
তার শরীরে একবারে সব সময় একবারে দাওয়া জ্বলা,
আচ্ছা,
মনের ভিতরে সব সময় একবারে অনেক খারাপ মন্তব্য দিয়ে রাখি।
শরীর জ্বালা পোড়া করে আপনার?
জি জি।
আর হচ্ছে আপনার মনের ভিতরে দুশ্চিন্তা কুচিন্তা থাকে বেশি, দুশ্চিন্তা কাজ করে?
জি।
আচ্ছা, আর কি ক্ষতি করো বলো? ওনার ফ্যামিলির অন্য অন্য সদস্যের ক্ষতি করো?
যে অন্য জীবনে।
অন্য জন করে। আপনার ফ্যামিলির উপরে আরো আছে, আপনার তো পঁচিশ জন আপনার উপরে আছে, এই জন্য ক্ষতি করছে আপনার, যাতে আপনি বিদেশে থাকতে না পারেন, কাজ কাম করতে না পারেন, অসুস্থ হয়ে যান, গাঁটটি গোল করে দেশে চলে আসতে হয়। এটা আপনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হন, আপনি ভালো থাকতে না পারেন, ভালো কিছু করতে না পারেন, এই জন্য আপনার ক্ষতিটা করে দিয়েছে। কথা কি বুঝতে পারছেন?
জি।
ইনশাল্লাহ এখন আল্লাহ চাইতে আপনি সুস্থ হয়ে যাবেন, এখন ইনশাল্লাহ ভালো লাগবে, ঠিক আছে? তো আমরা আপনি এখন কোথায় আছেন? মালয়েশিয়ার কোন থানায়?
ইংল্যান্ড থানা।
আচ্ছা, মালয়েশিয়া আছেন কতদিন যাবত?
ছয় বছর।
এক এক বছর?
ছয় বছর।
ছয় বছর। আচ্ছা, ছয় বছর যাবত আছেন মালয়েশিয়াতে। এখন এর আগে কি চিকিৎসা নিয়েছিলেন?
না।
এই প্রথম?
জি।
আচ্ছা, দেখেন এই যে ভাইটি, এই ভাইটি মালয়েশিয়ার ছয় বছর প্রবাসী, মালয়েশিয়া থাকে, মালয়েশিয়ান প্রবাসী। তো এই ভাইটা সকালবেলা আমাকে ফোন দিছে, সকালবেলা ফোন দিয়ে অনেক কান্নাকাটি করছে, হ্যাঁ অনেক কান্নাকাটি করছে। মানে এখন এমন অবস্থা, ওনার উপরে পুরা পরিবারটা ডিফেন্ড করতেছে, চলতেছে ওনার কামাই দিয়ে। দেখেন কান্নাকাটি করতেছে, হ্যাঁ অনেক কান্নাকাটি করতেছে, আমার সাথে সকালে অনেক কান্নাকাটি করছে, হুজুর আমাকে বাঁচান, আমাকে একটু হেল্প করেন। তো আমি ওনার সাথে টাকা পয়সা ছাড়াই, টাকা পয়সা ডিল করা ছাড়াই বা কোনো টাকা পয়সা আমি চাই নাই, আমি কাজটা করে দিচ্ছি, আগে সুস্থ হোক, সুস্থ হলে অনেক কামাই করতে পারলে আমাকে অবশ্যই টাকা দেবে। দেখেন কান্নাকাটি করতেছে। সবাই ওনার জন্য, যে সমস্ত ভাইরা ভিডিও দেখবেন সবাই ওনার জন্য দোয়া করবেন। দেখেন একটা যুবক ছেলে, একটা পুরুষ মানুষ এভাবে কান্দে, কতটা কষ্ট হলে উনি কাঁদতেছে, কতটা কষ্ট পাচ্ছে উনি।
করে ছেড়ে
দেখেন কি পরিমাণ কান্না করতেছে, মানে কতটা কষ্ট হচ্ছে ওনার। উনি দেশে চলে আসলে ওনার পরিবারটা অচল হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে, এবং ওই ওই দেশে কাজ কাম করতে পারতেছে না, অসুস্থ বানিয়ে ফেলে, ঘুমাতে পারে না, খাওয়া দাওয়া করতে পারে না, মাথা ব্যথা, শরীর ব্যথা, বুকে বান্ধের মতো লাগে, অনেক কষ্টদায়ী। ভাই কান্নাকাটি করেন না, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের এখানে ধোকাবাজি নাই, কোনো নয়সা নাই ইনশাল্লাহ। আমরা জীবন পর জীবন দিয়ে চেষ্টা করবো আপনাকে সুস্থ করার জন্য ইনশাল্লাহ তাআলা। আমরা আল্লাহ আপনার জন্য দোয়া করবো এবং চেষ্টা করবো আল্লাহ তাআলা যেন আপনাকে পরিপূর্ণ সুস্থ করে দেয় এবং মালয়েশিয়া জমিনে সুস্থ হয়ে আপনি পরিপূর্ণভাবে সুস্থ হয়ে কাজ কাম করতে পারেন, সেই দোয়া করতেছি এবং চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আপনার মালয়েশিয়া কুয়ালালামপুরে আবার অনেক রোগী আছে, অনেক ভাইরা আছে, তারাও চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছে ইনশাআল্লাহ। এমন আমার রোগী ছিল মালয়েশিয়াতে যে কাজ কাম করতে পারে না, ফোরম্যান দেশে পাঠাই দেবে, তো কান্নাকাটি করছে, তো আমরা চিকিৎসা করছি, আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে। তো আপনি সুস্থ হয়ে যাবেন, নো টেনশন ইনশাআল্লাহ, কোনো টেনশন নাই।
দেন,
এখন এই জিনগুলোকে আমরা মেরে ফেলবো। তবে আপনার বাড়িতে আপনার অন্য অন্য সদস্যরা জিন চালান করা আছে, তাদের চিকিৎসা নিয়ে তো তারা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। ঠিক আছে,
আমরা চলে যাব।
এখন আমি কোথায় যাবো তোমরা?
আমাকে ওই যে নাম যে চালান করে দিয়েছে ওটা কেটে দিলে আমরা চলে যাব।
হ্যাঁ, চালান কেটে দিলে চলে যাবা? কোথায় যাবা তোমরা?
আমগো স্থানে, আমগো স্থান নীলপাহাড়ে, নীলপাহাড়
হ্যাঁ, স্থান কোথায় তোমাদের? হ্যাঁ, নেপাল কোথায় এটা?
সাগরের পাশে।
সাগর বসে থাকো। এখন সাগরতে পাঠাবো না, আমি তোমাদেরকে নরকে পাঠাবো। তোমাদের ছেড়ে দিলে তোমরা আবার চলে আসবা, আসবো তোমরা।
আর আসবো না।
তোমরা কবিরাজের গোলাম, কবিরাজ তোমাদেরকে চালান করে দিয়েছে, তোমরা ছেড়ে দিলে আবার চলে আসবা। সুতরাং আমি এখন তোমাদেরকে মেরে ফেলবো ইনশাআল্লাহ। তোমরা মৃত্যুর জন্য চূড়ান্ত প্রস্তুতি নাও।